যে আমি যেখান থেকে ট্রেড নিই মার্কেট তার অপোজিটে চলে যায়, আর আমি প্রচুর পরিমাণে লস করি মার্কেটে। তো ভাই মার্কেটে যে তুমি প্রচুর পরিমাণে লস করো, এটা তুমি কেন করো? অনেকে আবার বলে যে আমি মার্কেটে যত বেশি শিখছি তত বেশি লস করছি, যত বেশি শিখছি তত বেশি লস করছি। এক্সাম্পল আমি তোমাকে দিচ্ছি, ঠিক আছে? আজকের ভিডিওটা কি নিয়ে? আজকের ভিডিওটা হলো যারা স্টক মার্কেটে ফেলিয়ার না ভাই, তাদের জন্য এই ভিডিওটা। যারা স্টক মার্কেটে ভাই সাকসেস পেয়েছে তাদের জন্য না। তাহলে তোমরা দেখো না এই ভিডিওটা। যারা স্টক মার্কেটে সাকসেস পেয়ে গেছো, যারা কোনোদিনও লস করোনি, তাদের জন্য এই ভিডিওটা না। যারা স্টক মার্কেটে ফেলিয়ার তাদের জন্য। আজকে আমি তোমাদেরকে চার্ট সম্বন্ধে বোঝাতে আসিনি, ঠিক আছে? আজকে আমি তোমাদেরকে চার্ট সম্বন্ধে বোঝাতে আসিনি। আজকে যারা শুধুমাত্র ফেলিয়ার তাদের সম্বন্ধে আলোচনা করতে এসেছি, যে কিছু কিছু ভুলের জন্য। সেই ভুলগুলো ভাই জীবনে হবেই, এটা হবেই। আর একটা জিনিস কি, কিছু কিছু উদাহরণ দিই। সেই জিনিসটা কি? সেই জিনিসটা হলো যে দেখো, তোমার যদি ভাগ্যে না থাকে না ভাই, জীবনে তুমি ওইখান থেকে টাকা ইনকাম করতে পারবে না। তোমার ভাগ্যও কিছুটা প্রয়োজন, এই মার্কেটে ভাগ্যও কিছুটা প্রয়োজন। কীরকম প্রয়োজন? আমার সাথে এরকম অনেকবার হয়েছে যে মার্কেট পড়ছে কিন্তু আমি ট্রেড করতে পারিনি, সারাদিন বসে আছি, আমি ট্রেড করতে পারলাম না। মার্কেটে হিউজ মুভমেন্ট ভাই, 6 টাকার প্রিমিয়াম 1100 টাকা, 6 টাকার প্রিমিয়াম, সেন্সেক্সের প্রিমিয়াম 1100 টাকা, কিন্তু আমি ট্রেড করতে পারিনি, ভাগ্যে নেই। আমি ট্রেডটা নিতে গেছি, প্রথমে প্রথমে কী হলো, ক্যান্সেল করে দিল। প্রথমে আমার ট্রেডটা ক্যান্সেল করে দিল। তারপরে আমি বসে আছি যে 6 টাকায় আবার আসবে, বা 12 টাকায় আমি নেব, বা 14 টাকায় আমি নেব, যাইনি না কেন ভাই। তো আমার ওই ট্রেডটা আর ওখানে আসলো না, বোঝা গেছে? আমার আর ট্রেডটা ওখানে আসলোই না, সে মার্কেট থেকে হু হু করে বেরিয়ে গেল, আমি নিতেই পারলাম না। চলো আবার পজিশান হলো, মার্কেটে পজিশান হলো, কিন্তু নিতে পারলাম না কেন? ব্রোকার গ্লিচ করে গেল, করে যেতেই পারে। কিছু কিছু সময় ভাগ্যও কাজ করে না ভাই, ঠিক আছে? তো এই জিনিসগুলো তোমাদেরকে সবসময় মাথায় ঢুকিয়ে নিতে হবে। যেদিনকার ভাগ্য কাজ করছে না সেদিনকার ট্রেড নেওয়ার দরকার নেই ভাই, ঠিক আছে? তো মার্কেটে সব জায়গায় কি রয়েছে? মার্কেটে সব জায়গায় কম্পিটিশান রয়েছে, ঠিক আছে? তুমি যদি একটা সামান্য আমি তোমাকে একটা বিষয় বোঝাই, মার্কেটে কি রয়েছে? মার্কেটে রয়েছে কম্পিটিশান। তাহলে তোমাকে আমি একটা জিনিস বোঝাচ্ছি, দেখো তোমরা কেউ না কেউ একদিন না একদিন কেউ না কেউ ভাই, এখানে যারা যারা ভিডিওটা দেখছো এখন, তোমরা নিজেরাই দেখতে পাবে, তোমাদের বাড়ির পাশে হোক বা তোমার ফ্যামিলি মেম্বাররা হোক, কেউ না কেউ ভাই ভিডিও বানায়, কেউ না কেউ ভাই ইউটিউবে ভিডিও বানায়, ঠিক আছে? আর তুমিও হয়তো বা কোনোদিনও ভিডিও বানিয়েছো, কিন্তু তুমি সাকসেস না। তার কারণটা কি? তার কারণটা হলো একটাই, যে ভাই তোমার সাকসেস রেটটা কেন নেই? তার কারণটা হলো যে তুমি ইউটিউবে কোনো টাকা, তুমি এই ইউটিউব চ্যানেলটাকে দাঁড় করানোর জন্য কোনো কিন্তু টাকা তোমার পকেট থেকে যায়নি, গেছে কি? কোনো টাকা কিন্তু তোমার পকেট থেকে যায়নি। কিন্তু তুমি এই যে ধরো ইউটিউব চ্যানেলটা, একটা চ্যানেল দাঁড় করানোর জন্য কতক্ষণ ওয়াচ টাইম লাগে, কত সাবস্ক্রাইবার লাগে, এই সব অনেক কিছু জিনিস রয়েছে, ঠিক আছে? তাই তোমার ওখানে ইমোশন কাজ করছে না। কিন্তু মার্কেটে তোমার ভাই ইমোশন কাজ করছে কেন? তার কারণটা হলো মার্কেটে তুমি টাকা লাগিয়েছো, তুমি শিখছো, শেখার চেষ্টা করেছো বা শিখতে পারোনি বা অন্য কারোর গাইডেন্সে লস করেছো। ভাই মার্কেটে কি তোমরা ভাবছো যে এই তো ক্যান্ডেল উঠছে, এখান থেকে টাকা লাগাবো, এখান থেকে মার্কেটে বাই করবো, এখানে এক্সিট করে দেবো, এটা খুব ইজি ব্যাপার। এই করেই কিন্তু বেশিরভাগ লোক এখানে লস করে, লস করার পরে ভাই ডিপ্রেশনে চলে যায়, আর তারপরে কি করে সুইসাইড। ভাই এই জিনিসটা থেকে বেরিয়ে আসো। তোমাদের কাছে যদি প্রপার একটা গাইডেন্স না থাকে তাহলে জীবনে তোমরা কোনোদিনও মার্কেট থেকে প্রফিট করতে পারবে না। তা তোমার জন্য আমি আছি, আমি তোমাদেরকে বেস্ট গাইডেন্স দেবো। গাইডেন্স দিয়ে তোমাদেরকে মার্কেটে একটা সময়, যখন ধরো আমি আজকে আছি, 2 বছর পরে নাও থাকতে পারি, যাতে তোমরা এখান থেকে আর্ন করে কিছু টাকা আর্ন করে তোমাদের জীবিকা নির্বাহ করতে পারো। বোঝা গেছে? তোমরা যদি ধরো কোনো, আমি ইউটিউব চ্যানেল থেকেই তোমাদেরকে একটা এক্সাম্পল দিচ্ছি, ঠিক আছে? আবার সেটা কি, ধরো তুমি একটা ইউটিউব চ্যানেল খুলেছো, তার জন্য তোমরা কি করবে, অনেক চেষ্টা করবে যে ইউটিউব চ্যানেলটাকে কী করে গ্রো করতে হয়, ইউটিউব চ্যানেলটাকে কী করে আরও আগেই নিয়ে যেতে হয়, কী করে মনিটাইজেশন করাতে হয়, কী করে সাবস্ক্রাইবার বাড়াতে হয়, এইটা তোমাদের মাথায় সবসময় ঘুরতে থাকে, ঠিক আছে? কিন্তু তোমরা কি করবে, তোমরা যখন ইউটিউব চ্যানেলটা খুলে নিলে, খুলে নেওয়ার পরে কী করবে, ইউটিউবে চলে যাবে। ইউটিউব চ্যানেল খুলে নিয়ে তুমি ডাইরেক্ট ইউটিউবে চলে যাবে যে কী করে সাবস্ক্রাইবার বাড়াতে হয়। এটা ভাই লজিক, ঠিক আছে? তুমি ইউটিউব চ্যানেলটা খুলে নিলে, খুলে নিয়ে চলে গেলে কোথায়, সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য ইউটিউবেই দেখতে। তা ওরা ওখানে অনেক ভিডিও বানিয়ে দিল যে এইভাবে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ানো যায়, বা এইভাবে মনিটাইজেশন হয়, এই লিঙ্কে যাও, এই লিঙ্কে ক্লিক করো, এই গুগলে যাও, এইখানে ক্লিক করো, করার পরে তুমি এখান থেকে সাবস্ক্রাইবার পাবে বা সাবস্ক্রাইবারের জোন আছে এইখানে এরম করো। কিন্তু তুমি শেষমেশ কী হচ্ছ, ফেলিয়ার হচ্ছ। ঠিক মার্কেটেও ভাই সেম। তুমি কি করছো, প্রথমে একটা ডিমেট অ্যাকাউন্ট খুলে নিচ্ছ, তুমি মার্কেটে দেখে নিয়েছো যে how to earn online, search করে দেখে নিয়েছো ইউটিউবে, দেখার পরে দেখছো শেয়ার মার্কেট, স্টক মার্কেট, তুমি এটার ভিতরে কিছুই জানছো না। তুমি কি করছো, তুমি দেখে নিলে আচ্ছা এইটা জিনিস, এখান থেকে বাই, এখান থেকে সেল, এখান থেকে এক লটে এত টাকা, ওরে বাবা আমি আজকে রাতারাতি কোটিপতি। ঠিক আছে, তুমি একটা তার কথা শুনে একটা ডিমেট অ্যাকাউন্ট খুলে নিলে, খুলে নেওয়ার পরে সে কিন্তু তোমার ভিডিওটা, এই যে ভিডিওটা বানাচ্ছে, সে কিন্তু তোমাকে এরকমভাবে বুঝিয়ে তার সাবস্ক্রাইবারটা বাড়িয়ে নিচ্ছে, তার ভিউয়ার্স করে নিচ্ছে, এটা কিন্তু তার প্রফিট হচ্ছে, তোমার কিন্তু কিছু হচ্ছে না, তোমার কিন্তু আলটিমেটলি লস হচ্ছে। মাসের পর মাস, বছরের পর বছর তুমি শুধু লস করছো, করার পরে যেটা বললাম যে সুইসাইড, ভাই এটাই স্বাভাবিক। তারপরে কি হচ্ছে, তুমি একটা মার্কেটে ডিমেট অ্যাকাউন্ট খুলে নিলে, খুলে নেওয়ার পর টাকা ঢোকালে, ঢোকানোর পরে তুমি দুদিন তিন দিন বাই করলে, করার পরে কী করলে, লস করলে। তখন তুমি কোথায় গেলে, তখন তুমি দেখলে যে আচ্ছা অপশান চেন এরকমভাবে কাজ হয়, তাহলে দেখি তো লাইভে কেউ করছে কিনা। স্বাভাবিক তুমি কি করলে, ইউটিউব লাইভে চলে গেলে, কারুর চ্যানেলে ঢুকে গেলে, ঢুকে গিয়ে ভাই ট্রেড করা শুরু করলে। ওখানে গিয়ে ট্রেড করা শুরু করলে তুমি জানোই না কীভাবে কোন পজিশনে বাই করতে হয় বা কোন পজিশনে এক্সিট করতে হয় বা কীভাবে করতে হয়, এগুলো তোমার কোনো নলেজ নেই। বা ডেল্টা কি, থিটা কি, গামা কি, আইভি কি, ওআই কি, বা হচ্ছে গিয়ে মার্কেটের ডেপথ কি আছে, মার্কেটের তোমার ভোলাটিলিটি কি আছে, মার্কেটের সব যেগুলো জিনিসগুলো আছে সেগুলো কি কি আছে তুমি কিন্তু কিছুই জানো না, কিন্তু তুমি শুধু বাই করছো। এই যে এই বাই করতে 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 তুমি কি করছো, একদিন লসের খাতায় চলে আসছো। বোঝা গেছে? তো তোমার কাছে যদি একটা বেস্ট মেন্টর থাকে, ধরো তুমি একটা ইউটিউব চ্যানেল খুলেছো, ধরো তোমার কাছে একটা বেস্ট মেন্টর রয়েছে যে তোমার একটা গুরু, সে তোমাকে তখন শেখাবে ভাই ইউটিউব চ্যানেল এভাবে গ্রো করে না। যে একবার ইউটিউবটাকে মনিটাইজেশন করিয়েছে, ভুলভাল না ভাই, অরিজিনালভাবে মনিটাইজেশন করিয়েছে, সে যখন এই মার্কেটে একবার নেমেছে, সে আজকে সাকসেস পাক বা এখন আটকে যাক, বা ধরো একটা সময় প্রচুর সাকসেস ছিল, এখন ভাই সে আর এই লাইনে নেই, সে এই লাইন থেকে বেরিয়ে গিয়ে তার জীবনে বেটার লাইন পেয়েছে, তার কাছে তুমি মেন্টর, সে তোমার মেন্টর, তাহলে এটা ঠিক আছে। তার কারণটা কি? তার কারণটা হলো ভাই ইউটিউব না, ইউটিউব বলো বা তুমি স্টক মার্কেট বলো, তুমি যে কোনো জায়গায় যাও না কেন, এখানে কিন্তু সাকসেস রেটটা খুব কম। তাহলে তোমাকে আমি দেখিয়ে দিই যে ইউটিউবের সাকসেস রেট কত আছে, ঠিক আছে? দেখো স্ক্রিনে। তো ভাই দেখো ইউটিউবের সাকসেস রেট কত আছে, 1%। ইউটিউবের সাকসেস রেট 1%, আর মার্কেটের সাকসেস রেট কত, 4% ভাই, মাত্র 4%, ঠিক আছে? মাত্র 4% লোক প্রফিট করে। তার জন্য ভাই তোমাকে জানতে হবে, শিখতে হবে, ভালো করে বুঝতে হবে। তার জন্য তোমার একটা প্রপার গাইডেন্স দরকার, যে তোমাকে ভাই তোমার একটা বেস্ট মেন্টর হবে, যে তোমাকে প্রপার গাইড করবে। যে যদি তুমি একটা ইউটিউব চ্যানেল খুলছো, ঠিক আছে, ইউটিউব চ্যানেল খোলার জন্য কিভাবে সাবস্ক্রাইবার বাড়াতে হয়, কিভাবে ভিডিওটা বানাতে হয়, কিভাবে তার কন্টেন্ট রেডি করতে হয়, এই যে জিনিসটা, এই জিনিসটা ভাই সবার কাছে সম্ভব না, ঠিক আছে? আর যে জানে সে তোমাকে এটাতে হেল্প করবে। ধরো আমি জানি যে মার্কেটে কোথা থেকে শুরু করতে হয় বা মার্কেটে কোথায় কোথায় কি কি আছে, তো তুমি যদি আমার সাথে থাকো তাহলে তোমাকে ভাই যদি তুমি দুদিন এর কাছে থাও, দুদিন ওর কাছে যাও, দুদিন ওর কাছে যাও, জীবনে কোনোদিনও শিখতে পারবে না, জীবনে কোনোদিনও শিখতে পারবে না ভাই। তোমার সারা জীবন লোকের কাছে ভবঘুরে হয়ে থাকতে হবে, তুমি শিখতে পারবে না। তুমি আর একটা জিনিস সবসময় মাথায় রাখবে, কাউকে কখনো হেটা করে কথা বলবে না, কাউকে কখনো পোক করবে না ভাই, কাউকে কখনো পোক করবে না। কারণটা হলো জীবনে কখন কার সাকসেস কোথায় আসবে সেটা তুমিও নিজেও জানো না, আজকের যদি তুমি লসে রান করো, তুমি একদিন তোমার মেন্টালিটি এমন রয়েছে, ধরো তুমি আমার সাথে রয়েছো, আমি তোমাকে আমার জীবনের এমন কিছু কিছু জিনিস দিলাম যেগুলোর জন্য তুমি জীবনে খুব বড় সাকসেস পেয়ে গেলে ইউটিউব সরি মার্কেট থেকে, ঠিক আছে। যেরকম আমি আমারটা কথা দিয়ে বলি, আমার একটা যে স্যার ছিল সে কিন্তু হিউজ পরিমাণে ভাই মার্কেটে তার নলেজ ছিল, তার কাছ থেকে আমি সাকসেসটা পেয়েছি। তো এই জন্য বলি সবসময় একটা মেন্টারের প্রয়োজন জীবনে। যেরকম আমার টিম মেম্বার যারা রয়েছে তাদের মধ্যে কিন্তু একটা ছেলে যে আইআইটি পাস আউট, ঠিক আছে, তারপরে এখানে অনেক রকমের ছেলে রয়েছে যারা ভাই এটাকে মেন্টর হিসাবে নিয়েছে, তাদেরকে ভাই গ্রো করা, তারা কিভাবে কাজ করেছে, তারা যদি তাদের এক্সপিরিয়েন্স শেয়ার করে তাহলে তোমাদেরও অনেক মোটিভেট হবে। তো তোমাদেরকে একটাই কথা বলছি যে সব সময় চেষ্টা করবে একটা মেন্টরের হাত ধরে যাওয়ার। কখনো সেই মেন্টরের হাত ছাড়া তোমরা যদি আজকের এই কাজ করো, কালকে যদি ওই কাজ করো, জীবনে কোনোদিনও কোনোটাই সাকসেস পাবে না। তো তোমাকে একটা জিনিস নিয়ে এগিয়ে যেতে হবে। তুমি যদি মার্কেটেই কাজ করো না শুধু, তাহলে তোমাকে মার্কেটেই কাজ করে যেতে হবে। তুমি যদি ইটবালি সিমেন্টের কাজ করো, রাজমিস্ত্রির কাজ করো, তাহলে তুমি সারা জীবন রাজমিস্ত্রির কাজ করে যাওয়া উচিত। তার কারণটা কি, তুমি যদি আজকের অ্যাজ আ লেবার হিসাবে কাজ করো, ধরো তুমি লেবার হিসাবে কাজ করছো, পরবর্তীকালে তুমি কী হবে, মিস্ত্রি হবে, তারপরে কী হবে, তুমি কন্ট্রাক্টর হবে। তুমি যদি আজকের রাজমিস্ত্রিতে তুমি যদি আজকে লেবারের কাজ করো, কালকে যদি পাথরের কাজে যাও ভাই, পরশুদিন যদি প্লাম্বিংয়ের কাজ করো, তাহলে কিন্তু তুমি কোনো কিছুই ভালো করে শিখছো না, ঠিক আছে। হ্যাঁ, এইটার ভিতরে ধরো দেখা গেল 5000 লোক রয়েছে এরকম করছে, তার মধ্যে দু একজন সাকসেস পেয়ে গেল কীভাবে, সে চারিদিকের কাজ একসাথে ধরে নিল, সে নিজের আলাদা কাজ করলো, কিছু কিছু জায়গা থেকে কিছু কিছু সাকসেস নিয়ে নিল, চলো এটা কোনো ব্যাপার না। কিন্তু ভাই আমি তোমাদেরকে একটাই কথা বলছি, যদি কখনো কোনো কিছুতে সাকসেস পেতে চাও তার জন্য কিন্তু খুব পরিশ্রম করা দরকার, খুবই পরিশ্রম করা দরকার। তো সেই পরিশ্রমটা তোমাকে করতে হবে। কিভাবে করতে হবে? কারোর হাত ধরে করতে হবে। আর তোমাকে ভবঘুরে হয়ে লাভ নেই, চারিদিকে ঘুরবে না, তুমি এক জায়গায় স্থির হয়ে বসো। বসার পরে তোমার লস হয়েছে, তুমি এতদিন ধরে মার্কেটে লস করেছো, তাহলে আগে শান্ত হয়ে বসো, তোমার মাথাটাকে ঠান্ডা করো। মাথাটাকে ঠান্ডা করার পরে তুমি কি করবে, দেখো আগে মার্কেটটাকে দেখো, মার্কেটটাকে সারাদিন দেখো, মার্কেটের যে কি ভোলাটিলিটি চলছে, মার্কেটের কি ডেপথ চলছে, মার্কেটের কি ভাবে কাজ করছে, মার্কেট কিভাবে ক্যান্ডেল তৈরি করছে, মার্কেটের ক্যালকুলেশন কি আছে, প্রিমিয়ামের ক্যালকুলেশন কি আছে, ঠিক আছে, মার্কেট কিভাবে পরিচালনা হয়, এই জিনিসগুলো তোমাকে আগে ভালো করে বুঝতে হবে ভাই। যদি না বোঝো তাহলে সারাটা জীবন লস করবে। আমার স্যার যেরকম আমাকে শিখিয়েছে, আমি যদি তোমাদেরকে শেখাই তাহলে তোমরা কী হবে, আরও বড় হবে, তারপরে তোমাদের থেকে আরও 10 জন শিখবে। তো এইভাবে মার্কেটের যে 90% বা 96% ট্রেডার বা 95% ট্রেডার যে যারা লস করে তাদের আর লস হওয়ার সম্ভাবনা কমে যাবে। সেটা ভাই সেবির রুলস অনুযায়ী তখন ওটা 95% থেকে মিনিমাম ভাই 90% আসুক, এবার তোমাদের উপর ডিপেন্ড করছে তোমরা কি করবে, তোমরা এইখান থেকে ওখানে যাবে না ওখান থেকে ওখানে যাবে না ওখান থেকে ওখানে যাবে, জীবনে কোনোদিনও শিখতে পারবে না। তো শেখার জন্য তোমাকে আগে শান্ত হয়ে বসতে হবে, বসার পরে তোমাকে সব কিছু বুঝতে হবে, স্যারের কাছ থেকে টুকটুক করে জানতে হবে। ভাই একদিনে কোনো কিছু হয় না, সবসময় আমি একটা কথা বলি, একদিনে কোনো কিছু হয় না ভাই। যারা ভাবো যে একদিনে হয়ে যাবে, একদিনেই আমি রাজা, একদিনে আমি কোটিপতি, এটা ভাই একদিনে ব্যাপার না। একদিনে সেই রানু মণ্ডল না যে একদিনে ভাইরাল হলো ভাই, একদিনে ভাই উঠে গেল, তারপরে আবার দেখবে পরের দিন দমে গেছে। যারা ওরকম একদিনে আসে না ভাই, তারা একদিনেই দমে যায়। তো তোমাকে কি করতে হবে, তোমাকে আস্তে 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 করে মার্কেটে থাকতে হবে, আস্তে আস্তে মার্কেটে থাকবে, আস্তে আস্তে গেইন করবে জীবনে ভাই। প্রথম সিঁড়িটা ভাই, এটা সবসময় মাথায় রাখবে, জীবনের যে প্রথম সিঁড়িটা হচ্ছে না, সেই সিঁড়িটা খুব ডিফিকাল্ট। জীবনের এই প্রথম সিঁড়িটা খুব ডিফিকাল্ট ভাই। তো এই সিঁড়িটা যখন তুমি পার করে নেবে না ভাই, তারপরে তুমি জীবনে বহুত সাকসেস পেয়ে যাবে, জীবনে প্রচুর সাকসেস পেয়ে যাবে ভাই। ধরো তোমার একটা ব্যবসা করতে, ধরো তোমার সাকসেস পেতে তোমার প্রয়োজন 1 কোটি টাকা, ঠিক আছে, 1 কোটি টাকা প্রয়োজন। এই যে 1 কোটি টাকাটা ইনকাম করতে না ভাই, জীবনের কালঘাম বেরিয়ে যাবে। যখন তুমি এই 1 কোটি টাকাটা ইনকাম করে নেবে না, তোমার কাছে তখন ওই 100 কোটি টাকাটা কামানো কোনো বড় ব্যাপার না। তার জন্য তোমাকে ভাই প্রপার গাইডেন্সে চলতে হবে। তো তুমি যদি আজকে এইটা করো, এই ভুলগুলো করো, জীবনে প্রত্যেকটা ভুল এইরকম যে আমি তোমাদেরকে কিছু বলি, দেখো কি করেছে কিছু কিছু লোক কি করে, অন্যান্য টেলিগ্রাম গ্রুপে চলে যায়, গ্রুপে গিয়ে ভাই মার্কেট থেকে লস করে অন্যান্য জায়গা থেকে লস করে এখানে আসছে, ঠিক আছে। আমি তাদেরকে ছোট করছি না, আমি তাদেরকে ছোট করছি না ভাই, আমি জাস্ট বোঝাতে চাইছি যে তোমরা 10টা চ্যানেল ঘুরে আসছো, 10টা চ্যানেলে ঘুরে আসার পরে তোমাকে আগে বাঁচতে হবে, তোমাকে আগে কি বাঁচতে হবে, গুরু বাঁচতে হবে, যে এই গুরুটা আমার জন্য পারফেক্ট, এই গুরুটার সত্যি অনেক নলেজ আছে, তারপরে তোমাকে সেইখানে হাত দিতে হবে। যদি তোমরা এটা না করো তাহলে কিন্তু জীবনে কোনো দিনও সাকসেসের মুখ পাবে না ভাই। জীবনে সব থেকে বড় জীবনে কি জানো তো, গুরু বাছাই করা, গুরুটা তোমাকে বাছাই করতে হবে। যেটা বলছিলাম সেটা হলো টেলিগ্রাম গ্রুপ। ধরো তোমরা 10 জায়গায় টেলিগ্রাম গ্রুপে জয়েন করে এসছো, জয়েন করে সেখান থেকে কল নিচ্ছ, কল নিয়ে কি করছো, এখানে আসছো, আসার পরে বলছো দাদা এই লস হয়ে গেছে, দাদা ওই লস হয়ে গেছে। দেখো ভাই, এটা কেন হচ্ছে? তোমার মার্কেটে সেন্টিমেন্ট কাজ করছে কেন? তার কারণটা হলো তুমি মার্কেটে কি লাগিয়েছো, তোমার টাকা লাগিয়েছো। কিন্তু এটা যদি তোমার ইউটিউব চ্যানেল হতো, তুমি কি আমার কাছে আসতে? জীবনে আসতে না। এটা যদি তোমার অন্য কোনো কাজ হতো, তুমি কি আমার কাছে আসতে? জীবনে আসতে না। তার জন্য কি করতে হবে? তার জন্য তোমাকে শিখতে হবে। আর আমি ভাই কল দেওয়ার থেকে শেখাই বেশি, আমি কল দিই না, আমি শেখাই যে এইখান থেকে বাইং পজিশন আছে, এখানে কেন বাইং হলো, এখানে কেন বাইং হলো, এটা কেউ শেখাবে না ভাই।
সবাই প্রিমিয়াম গ্রুপে জয়েন করাবে, কিন্তু শেখাবে কেউ না যে এখান থেকে বাইংটা কেন হলো, এখান থেকে এক্সিটটা কেন হলো, বা মার্কেটে কত পয়েন্ট নেওয়া উচিত, ঠিক আছে? এই জিনিসটা যতক্ষণ না তোমরা শিখবে না ততক্ষণ মার্কেটে গেইন করতে পারবে না। তা তার জন্য তোমাকে শিখতে হবে, শিখতে হবে, করতে হবে, আর না করলে জীবনে বুঝবে না। আজকে করতে এসেছি তোমাদেরকে মোটিভেট, আজকে আমি তোমাদেরকে মোটিভেট করতে এসেছি। যারা লস করে এসছো না ভাই, তোমরা থাকো, পাশে থাকো, দেখো, বোঝো, শেখো, আমি আছি তোমাদের সাথে। কোনো প্রবলেমে, এনি প্রবলেমে ভাই, আমি কখনো আমার বলি যে আমাকে কল করবে না, আমি সবাইকে বলি যে আমাকে কল করো, আমি তোমাদেরকে বলে দিচ্ছি কিভাবে করতে হয়, কিভাবে মার্কেটে কাজ করতে হয়, কিভাবে এন্ট্রি করতে হয়, কিভাবে এক্সিট করতে হয়, এগুলো আমি প্রত্যেকটা মুহূর্তে তোমাদেরকে আমি শেখাই। যারা যারা আমাকে এখনও পর্যন্ত কল করেছো, আমি কখনো বলতে পারবে যে দাদা তোমার কাছ থেকে আমি এই জিনিসটা এক্সপেক্ট করিনি, তুমি এটা বলোনি? আমি সবাইকে বলি, কিন্তু প্রত্যেকটা মানুষকে বলি যারা আমাকে কল করেছো, এমনকি যারা আমার বিরুদ্ধেও কথা বলেছো কখনো কখনো, আমি তাদেরকেও বলি দাদা এইটা করা যাবে না, দাদা ওটা করা যাবে না। কিছু কিছু লোক থাকে অন্যান্য চ্যানেল থেকে এসেও আমাকে জ্ঞান দিচ্ছে, তাদেরকেও আমি বোঝাই, দেখো দাদা এইটা না, এইটা না, এটা ভুল, এইটা সঠিক, এইটা করো, ওই ভুলটা করো না, এই সঠিক জিনিসটা করো, তুমি সঠিক ওয়েতে যাও, ভুল রাস্তায় যেও না। ভুল রাস্তায় গেলে একবার যদি তুমি ভাই ভুল জিনিসটা তোমার মাথায় ঢুকে যায় না, সারা জীবন ওই ভুলটা তোমার চলতে থাকবে। তো ভুল জিনিস করা যাবে না ভাই, মার্কেটে শেখো আস্তে আস্তে, তার জন্য আমি রয়েছি। দেখো জীবনে এই যে কিছু কিছু জায়গাগুলো আছে যেগুলো পার্ট অফ লাইফ, দুঃখ, কষ্ট, ভালোবাসা, তারপরে মার্কেটের টাকা হারানো বা কেউ তোমার টাকা মেরে দিল, এগুলো পার্ট অফ লাইফ ভাই। এগুলো যদি জীবনে না থাকে তাহলে জীবনে কোনোদিনও সাকসেস পাবে না। তার জন্য কি করতে হবে তোমাকে? তার জন্য দেখো ভাই জীবনে এই যে তার জন্য কি করতে হবে, তার জন্য তোমাকে আগে মাথাটাকে ঠান্ডা করে নিতে হবে। যদি কোথাও গিয়ে ফেসে যাও না ভাই, ধরো তুমি কোনো ট্রেড নিয়েছো, ধরো তুমি ফেসে গেলে, তাহলে আগে মাথা ঠান্ডা করো, ট্রেড করো না, ট্রেড করা বন্ধ করো, মাথাটা ঠান্ডা করো, ভাবো 2 মিনিট যে আমি জীবনে আমি যে এই ট্রেডটা করলাম কি কি ভুল করলাম, কি কি ভুলগুলো আমার করা যাবে না পরবর্তীকালে। সে আমার সারাদিনে আমার প্রয়োজন 500 টাকা, সে যদি আমাকে 5 লাখ টাকাও প্রফিট দেয় আমি নেব না, আমি নেব কত, 500 টাকাই নেব, ঠিক আছে? এই যখন মেন্টালিটিটা তোমার মধ্যে চলে আসবে না ভাই, তখন আর মার্কেটে লস হবে না ওরকমভাবে। মেন্টালিটিটা ঠিক করতে হবে সবার প্রথমে। মেন্টালিটি, মানুষের মেন্টালিটি ঠিক না থাকলে ভাই জীবনে কোনোদিনও প্রফিট করা যায় না, এটা সবসময় সবার প্রথমে মাথায় ঢুকিয়ে রাখতে হবে। আজকে তোমাদেরকে আমি সেইগুলোকে নিয়ে বলছি, কিন্তু তোমাদেরকে আজকে আমি ভুলভাল বোঝাচ্ছি না। তোমাদেরকে কী কী করা উচিত বা কী কী করা উচিত না মার্কেটে, সেটা আগে তোমাদেরকে ভালো করে জেনে নিতে হবে। তাই এইগুলো কারা বলবে? এইগুলো তোমাকে ইউটিউব চ্যানেলটা কখনো বলবে না। আমি তোমাদেরকে শেখাচ্ছি কেন, আমি চাই প্রত্যেকটা লোক যেন হয়। আর আমার যে টিম মেম্বারগুলো আছে না, প্রত্যেকটা টিম মেম্বার, আমি কিন্তু লাইভে আসতাম না, আমি কিন্তু কাউকে শেখাতাম না। আমার টোটাল 12টা স্টুডেন্ট, ঠিক আছে? আমার টোটাল হচ্ছে 12টা স্টুডেন্ট, আমি তাদেরকেই শুধুমাত্র শিখিয়েছি। আর এরাই আমাকে বলছে দাদা প্রচুর পরিমাণে বা স্যার প্রচুর পরিমাণে মার্কেটে ছেলেরা রয়েছে, বাঙালি ছেলেরা রয়েছে যারা লস করে, যারা অন্যদের ভিডিও দেখে, লাইভ চ্যানেল দেখে দেখে তারা লস করে, ঠিক আছে? তারা সাপোর্ট রেজিস্ট্যান্স পর্যন্ত ড্র করতে পারে না, কিন্তু তারা ট্রেড নিয়ে নেয়। তারাই আমাকে বলছে, আমার যে টিম মেম্বাররা রয়েছে, মানে আমার যে স্টুডেন্টরা রয়েছে, আমাকে বলছে যে স্যার তুমি ভিডিওটা বানাও, আমরা যে চাই যাতে প্রত্যেকটা লোক ইনকাম করুক, প্রত্যেকটা লোক মার্কেট থেকে অল্প হলেও টাকা ইনকাম করুক। তাই আমার আজকে কিন্তু ভিডিওটা বানানো ভাই, তোমাদের জন্য বানানো। আর তোমরাই যদি এই ভিডিওটাকে সাপোর্ট না করো তাহলে আমার ভাই জীবনে কি মোটিভেশন আসবে? আমার জীবনে যদি মোটিভেশন না আসে আমি তোমাকে কি করে শেখাবো? এটা তো তোমাকে আগে বুঝতে হবে যে হ্যাঁ স্যারের প্রয়োজন, স্যারকে যদি আমরা মোটিভেট করি, স্যারকে যদি আমরা এটা শেখাই, বা স্যারকে যদি আমরা এই ভিডিওটাকে শেয়ার করি, লাইক করি, তাহলে স্যার আমাদেরকে তো শেখাবে। প্রত্যেকটা মুহূর্তে আমি তোমাদেরকে গাইড করব, প্রত্যেকটা মুহূর্তে ভাই। তোমরা ট্রেড চলাকালীন, হ্যাঁ আমি হয়তো ট্রেড চলাকালীন ভাই লাইভে যখন থাকি তখন কিছু গাইডেন্স করতে পারি না, তাও যদি কেউ খুব প্রবলেমে থাকে তারা যদি আমাকে মেসেজ করে আমি কিন্তু তাদের মেসেজে রিপ্লাই দিই যে না এটা না, এটা ঠিক না, এটা ভুল, এখানে এটা না, এটা স্টপ লস এইখানে। আমি কিন্তু প্রত্যেকজনকে বলি। আমার ইউটিউব চ্যানেলে প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমার নাম্বারও দেওয়া থাকে। তারা কিন্তু অন্যান্য চ্যানেলে কিন্তু এরকমভাবে শেখানো হয় না যেরকমভাবে আমি শেখাই না ভাই। তো দেখো এই যে পার্ট জীবনের, প্রত্যেকটা জীবনের যে পার্ট, এই পার্টগুলোকে না তোমাকে আগে ভাগ করে নিতে হবে। যে আমার ভাই প্রেম করেছি আমি, ব্রেকআপ হয়েছে, তাই জন্য কি আমি আর বিয়ে করবো না? বিয়ে করবে তো অবশ্যই তো বিয়ে করবে তুমি জীবনে। তা মার্কেটে লস করেছো তাই বলে কি আর ট্রেড করবে না? ট্রেড করো, কিন্তু প্রপার গাইডেন্সের সাথে করো। এটা ভালো করে মাথায় ঢুকিয়ে নিতে হবে। তোমার জীবনে প্রেম করেছো আর হচ্ছে গিয়ে তুমি জীবনে প্রেম করেছো, প্রেম করে তোমার জীবনটা বরবাদ হয়ে গেছে। এটা অনেকেই ভাবে যে আমার জীবনে যদি ও না আসতো তাহলে খুব ভালো হতো, তাই বলে কি তুমি পরে প্রেম করোনি আর? তাই বলে কি অন্য কাউকে ভালোবাসোনি বা বিয়ে করোনি? করেছো তো ভাই। তা সেটাও ঠিক এরকম মার্কেটের সাথে কিন্তু জীবনের অনেক মিল আছে ভাই, মার্কেটের সাথে জীবনের অনেক মিল আছে। তো মার্কেটে যখন তুমি কাজ করছো তখন তোমার লস হচ্ছে, তাই বলে ভাই মার্কেট ছেড়ো না। মার্কেটটাকে যখন তুমি টাকা দিয়েছো না ভাই, তুমি যদি 5000 টাকাও দিয়ে থাকো তাহলে ওই 5000 টাকাটাকে তোলার ব্যবস্থা করো। মার্কেটে 5000 টাকা দিয়েছো যে 5000 টাকাটাও তোলার ব্যবস্থা করতে হবে ভাই। কিভাবে করতে হবে তার জন্য শিখতে হবে। আর আমি কিন্তু টাকা নিয়ে শেখাইনি এখনও পর্যন্ত। আমি মার্কেটে হিউজ শিখেছি যেগুলো অন্য কেউ শেখায়নি। আমি মার্কেটে তোমাদেরকে যা যা দিয়েছি এখনও পর্যন্ত অন্য কেউ দেয়নি তোমাদেরকে। তাহলে কি করতে হবে, আগে শিখতে হবে ভাই। তোমরা লস করেছো, 1 লাখ লস আছে, 2 লাখ লস আছে, তোমরা মাথা ঠান্ডা করো, ঠান্ডা করে আমার যতগুলো ভিডিও আছে বানানো সেগুলোকে আগে দেখো। দেখার পরে ভাই আমার চ্যানেলে আসো, আমার লাইভে আসো, আমাকে বসে জিজ্ঞাসা করো যে স্যার এটা বুঝতে পারছি না, এটা বুঝতে পারছি না, আমাকে বোঝাও, আমি বোঝাবো ভাই, একবার না 10 বার বোঝাবো, ঠিক আছে? হ্যাঁ, কিছু কিছু জিনিস ভাই বোঝানো যায় না লাইভে, কিছু কিছু জিনিস আছে যেটা ফ্রিতে দেওয়া যায় না। তার কারণটা কি, ফ্রিতে যেটা জিনিসটা আমি তোমাকে দিয়ে দিই না, তোমার কাছে সেই জিনিসটার কোনো ভ্যালু থাকবে না, তাই আমি ফ্রিতে শেখাই না ওরকমভাবে। যেগুলো প্রয়োজনীয় মার্কেটে যেগুলো প্রয়োজনীয় জিনিস, হ্যাঁ সেগুলো ফ্রিতে শিখিয়ে দিলাম, কিন্তু যেগুলো অ্যাডভান্স জিনিস সেগুলো তো ভাই ফ্রিতে শেখানো যায় না, সেগুলোর জন্য একটা চার্জেস থাকে। তোমাকে কোনো টিচার, তুমি ধরো এইটে পড়ো, তুমি এইটে পড়ো, তোমাকে কোনো টিচার ফ্রিতে শেখাবে? শেখাবে না, কারণ তার কাছে সেই প্রপার নলেজটা আছে। আমার কাছেও ঠিক সেই প্রপার নলেজটা আছে, আমি শেখাবো। তবে আমি এখনও কোনো কোর্স বানাইনি, আমি একটা ভিডিও বানাবো, যখন দেখবে আমি যখন কোর্সটা বানাবো না, যেটা অন্যান্য জায়গায় প্রিমিয়াম কোর্স 50,000, 40,000, 1 লাখ, সেটা আমি নিম্নতম ভাই যেটা অ্যাফোর্ড করতে পারবে লোকে, সেই রকম টাইপেরই টাকা নিয়ে আমি ভিডিওটা বানিয়ে দেবো, কোর্সটা বানিয়ে দেবো, যেটা তোমাদের অ্যাকচুয়ালি প্রপার নলেজ হবে। এইটা না যে তোমাদের নলেজ হবে না, বোঝা গেছে তো ভাই? এইটাই বলছি, ভিডিওটা দেখো ভালো করে, ভিডিওটা দেখো, শেয়ার করো, আর যারা যারা ট্রেডিং করছে তাদেরকে শেয়ার করো ভাই। যাদের ট্রেডিং করে অনেক টাকা লস হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমার বন্ধু, তোমার খুব ক্লোজ ফ্রেন্ড লস হয়ে গেছে, সে মানুষটা ডিপ্রেশনে চলে গেছে, সেই মানুষটা আর কোনো ওঠার জায়গা নেই, তাহলে তাকে এই ভিডিওটা শেয়ার করো, শেয়ার করে তাকে বলো দেখ ভাই এটা তুই দেখ, এই স্যারের ভিডিওটা দেখ, এই স্যার কোথা থেকে এসছে, কোথা থেকে কীভাবে করেছে, এই স্যারের কিভাবে চলছে জীবনে, তো তুই এখান থেকে মোটিভেশন পাবি, এখানে তুই শিখতে পারবি, ফ্রিতে অন্তত শেখ। আর তোমরা সবাই লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো ভাই, ঠিক আছে?